গুনাহ করদম বনাদানি মনম বন্দাহ গুনাহগারম তু গফফারে রব্বানি। দাইমা দর ফিসক ইসিয়া মন্দাইম हम करीने नफ्स शैतान मंदाईम। काबिले हुब्बे मुहम्मद कुन खुदाया कल्ब मा आबराए कदम मुबारक शोफदाए जान मा। या इलाही कर कबूल फरियाद हमारा और मजलिस और गैर मजलिसों को कर कबूल करम से तेरा और खता कर आका रब्बिल आलमीन बतुफैल सय्यिदुल मुरसलीन। আল্লাহ, ই মজলিসের মাঝে আমার মতো আমি দেখি আর আমার হকলের মাঝখানো আমার মতো জঘন্য মানুষ মনে হয় দুনিয়া তার নাই রে আল্লাহ। আল্লাহ তোমার মায়ার বন্ধ লইয়া আলিম উলামা লইয়া ই গাঁর ইজ্জতি মানুষ লইয়া মাসুম বাচ্চাই মা বই নকল দুয়াত শরীক হয়েছেন তারারে লইয়া ছুটাইছে। পাওতাকি মাথা পর্যন্ত জীবনে যত অপরাধ করছি আল্লাহ আমারে সহ আমরা ইনো মজলিস যারা বাড়ি ঘর আছি সব রে তুমি মাফ করি। ও আল্লাহ, আমরা গুনার কারণে তোমার দরবার তনে আমরা কোনো ফকির দেখালি ফিরাইও না। ও দয়াল মওলা, ই ওয়াজ মাহফিল মাদ্রাসার খাতিরে হইছে, এলাকার সবর সক্রিয় সহযোগিতা রয়েছে মৌলা। আয় আল্লাহ, বিদেশি হলে সহযোগিতা করছেন, মা বই নকলর সক্রিয় সহযোগিতা আছে, এলাকার হকলে তারার বাচ্চা কাচ্চাইন দিয়ে আল্লাহ মাদ্রাসার সহযোগিতা করছেন, শিরনি সলাওত এরপরে আটনি খাটনি করছেন, এমনকি মাদ্রাসার সামনে ই মাঠ বইয়া এই ওয়াজর মজলিস উপস্থিত থাকিয়া এই সহযোগিতার শরীক হয়েছেন মৌলা। এই মাদ্রাসার টাকা পয়সা মাসে মাসে বছরে বছরে দিছেন, উস্তাদ হলে বড় কষ্ট করে পড়াইছেন, কমিটির মানুষে তারা আটনি খাটনি করিয়া এই আয়োজন করছেন, মাদ্রাসার খেদমত করি করি যারা। আল্লাহ, আমরা ফাউতনে মাথা পর্যন্ত জীবনের সব গুনাহ খাতা মাফ কর।
বাকি জিন্দেগি তোমার গুলামির উপরে রাখি মৌত করিও। আয় আল্লাহ, খাস করি পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আমরা যারার মা নাই বাবা নাই, আমরার মায়ার বাবারে খবর মাফ করি দেও। গুনার কারণে দুজখর আসামি হইলে তারারে মুক্তি দেও রে আল্লাহ। আমরা সবর দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই বোন হুফা হুফু মই মৌয়া ভাই বোন আত্মীয় স্বজন আমরার বংশ বুনিয়াদর যেন যত মুর্দা যে যে গুরুস্থান তারার রুহ রূপের সওয়াব পৌঁছাও আল্লাহ। বড়গাছ সহ আয় আল্লাহ, মাইকর আওয়াজ যতটুক চতুর্দিকে যার সকল গুরুস্থান যত মুমিন মুর্দেগান তারার রুহ রূপের সওয়াব পৌঁছাই রে। আয় আল্লাহ, তারার কবর দে কুরআন শরীফের নূর দি রোশন করো, বেহেশতি খানা কবর দাখিল করো। আয় আল্লাহ, তারার দরজাত রে বুলন্দ করে দাও। গেছে বার আমার খান্দাত বহুত আসলা জনাব মরহুম আব্দুল খালিক সাহেব, আল্লাহ তোমার বান্দা এই দুনিয়ার জমিন নাই, আমরা বইয়া তোমার বান্দারে স্মরণ করিয়ার, তোমার বান্দায় মাদ্রাসার লাগি বড় আয় আল্লাহ হাই উতাস কর্তা তোমার বান্দারে কবর কুরআন শরীফের নূর দি কবর রোশন রাখিও, বেহেশতি বিছানার উপরে জান্নাতি মেহমান বানাইয়া রাখিও। তান আওলাদ হল আই ওদের নিয়ত করি সকল মানুষে দান করছেন খোড্ডা আল্লাহ ওয়াস্তে মাদ্রাসার লগে সম্পর্ক আছে। আমরা সকলের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই বোন ফুফা ফুফু মই মৌয়া হৌর হরি আওলাদ আমরার বংশ বুনিয়াদর যেন যত মুর্দা গুরুস্থান সবর রূপের সব পৌঁছাইও। আমরা যারা উপস্থিত হইছি বাড়িঘর আমরার মা বোন হলে অনুপস্থিত থাকিয়া দোয়া শরীক হইছেন, আমরার বংশ বুনিয়াদ রে খবর মাফ করি দেও আল্লাহ। তারার খবর তুমি বেহেশতি খানা দাখিল করো আল্লাহ। আল্লাহর ওয়াস্তায় সিন্নি দিছেন আমার ও ইকবাল মিয়া, তোমার বন্দায় হয়েছেন আমার বাচ্চাগুর আকিকা হইতো। আল্লাহ খাস করে তোমার বন্দার এক সিন্নি করলে জেলা মশলাপাতি তেলত বহুত খরচ থাকে। আল্লাহ ছাগল দিছেন পরওয়ারদিগার হকলে মিলিয়া যে আয়োজন করছেন এর বিনিময়ে তুমি আল্লাহ রাব্বুল আলামিনে আয় আল্লাহ থান পরিবার সিন্নির যতজনে শরীক হয়েছেন হকলর পরিবারের মানুষের সালামতে রাখো। আমরার বউ ফুয়া ফুড়ি বিবি বাচ্চাই নি তার হায়াত রে বাড়াইয়া দাও আল্লাহ। আমরা বিদেশি গুনতায় বহুত সহযোগিতা করেন আল্লাহ। বিদেশ একটা গেছেন যাওয়ার বাদে একটা লিকেল নাই, আয় আল্লাহ বড় ফেরেশান হইয়া গুরুরা এমবেসি গিয়া কিনার পারা না। আর একটা বিদেশ যাইতা করিয়া বিদেশের এমবেসি ডাকের ডাকের কইয়া বিশ পঁচিশ ত্রিশ লাখ কুয়াইয়া ইটা এখন ফতর ভিখারি লাখান গুরুরা। আল্লাহ তোমার কুদরতের এমবেসি তনে যারা বিদেশ বাড়ি আছেন বেকার দেয় তুমি আল্লাহ তারে কিনার লও। আর যে তার কাজ কর্ম বিদেশ যাইবার লাগি আল্লাহ তারা কাজকর্মর লাগি তারা সমস্ত কাগজপত্র দাখিল করছে। ইতারে তুমি আল্লাহ তোমার কুদরতির এমবেসিতনে তুমি আল্লাহ তোমার গাইবি সাহায্য দি তুমি হাকিম হইয়া তারে ডাকিয়া হালাল রুজি রোজগারের ফয়সলা করে দিলা। আল্লাহ, আল্লাহ, আমরা কোনো বিদেশি ওদের বাসবন্দি হইয়া আমরা বিদেশে একটা ব্যবসা টিবসা করোরা, রুজি রোজগার করোরা, আয় আল্লাহ একটা ইলিগেল হালতে গুরোরা, তুমি আল্লাহ গাইবি সাহায্য দি ওটার রুজি রোজগার দিয়ে আমরা অভাবী সংসার চালাও। দেশ যারা চাকরি নকরি করোরা, খাম কাজ করোরা, ব্যবসা তিজারত করোরা, আয় আল্লাহ আমরা দুনিয়া আখেরাতে বেইজ্জত করিও না। আয় আল্লাহ আমরা সমাজও চিন পরিচয় দিলে দুনিয়া আখেরাতে শরম দিও না রে আল্লাহ। আমি হনো বইয়া হকলের সামনে দোয়া করার মতো ইলা মোর কোনো আকল বুদ্ধি আছে নি রে আল্লাহ। তোমার মায়ার বন্দাইতে তোমার গুলাম বিশ্বাস করি আমরা রে মায়া করেন, আমরা রে জেলা দিল দিন মানুষে মায়া করেন, তারা রে তারা আওলাদ রে তোমার কুদরতের কুরহানো মায়ার নজরে রাখো আল্লাহ। আল্লাহ তোমার কুদরতের কুরহানো মায়ার নজরে রাখো আল্লাহ। আল্লাহ আমরা মসজিদ আর মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ আমরা মসজিদ আর মাদ্রাসারে কবুল করো। যত মানুষে বাচ্চা কাচ্চা দিয়া মাদ্রাসার সাহায্য করছেন সকল হুরুর তারে ওলি আল্লাহর দরজা দেও। আর যারা মা বাবার মাঝে তুমি আল্লাহ রাব্বুল আলামিনে আয় আল্লাহ বাচ্চা কাচ্চা দি তোমার হবিবর সাহায্য করার মতো তুমি আল্লাহ তারার মন মানসিকতা দিবাই, ও বাচ্চারে দুনিয়া আখেরাতে টাকা পয়সা ধন দৌলত মান ইজ্জত দি তুমি নিয়াল করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাইত বহুত রাইত হইছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা উনি তোমার বন্দাই নিয়েছেন। আল্লাহ সকলরে যার জির বাড়ি খানো ইজ্জতে পৌঁছাই দিও। আল্লাহ আমরা রে আমরার বউ বুয়া করি পরিবার দে তুমি আল্লাহ হেফাজতে রাখো। আল্লাহ আমরা দেশের মানুষের শান্তি করো, জুলুম অত্যাচার অবিচার নির্যাতন তো নেই আমরা রে হেফাজতে রাখো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। লা ইলাহা। আসসালামু আলাইকুম।
সম্মানিত।